কোয়ান্টাম ছায়া, সময়ের ওপারে এক সত্য।
কোয়ান্টাম ছায়া, সময়ের ওপারে এক সত্য।
এক অজানার আহ্বান।
এক অজানার আহ্বান।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের তরুণ গবেষক আরিয়ান রহমান ছোটবেলা থেকেই এক অদ্ভুত প্রশ্নে ভুগত।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের তরুণ গবেষক আরিয়ান রহমান ছোটবেলা থেকেই এক অদ্ভুত প্রশ্নে ভুগত।
সময় কি সত্যি চলে যায়, নাকি আমরা কেবল তার ভেতর দিয়ে হাঁটি?
সময় কি সত্যি চলে যায়, নাকি আমরা কেবল তার ভেতর দিয়ে হাঁটি?
তার থিসিসের বিষয় ছিল কোয়ান্টাম চেতনা ও সময়ের আপেক্ষিক বাস্তবতা।
তার থিসিসের বিষয় ছিল কোয়ান্টাম চেতনা ও সময়ের আপেক্ষিক বাস্তবতা।
সহপাঠীরা বলতো, এইসব বিষয় তো সায়েন্স ফিকশন, বাস্তবে এসব হয় না।
সহপাঠীরা বলতো, এইসব বিষয় তো সায়েন্স ফিকশন, বাস্তবে এসব হয় না।
কিন্তু আরিয়ানের মনে হতো, বিজ্ঞানই তো একসময় ধর্মের মতো অদ্ভুত ছিল, এখন সেটাই বাস্তব।
কিন্তু আরিয়ানের মনে হতো, বিজ্ঞানই তো একসময় ধর্মের মতো অদ্ভুত ছিল, এখন সেটাই বাস্তব।
এক রাতে ল্যাবে একা কাজ করছিল সে।
এক রাতে ল্যাবে একা কাজ করছিল সে।
তার গবেষণার মূল যন্ত্র ছিল এক ধরনের কোয়ান্টাম ইন্টারফেরোমিটার, যা সাবঅ্যাটমিক কণার আচরণ পরিমাপ করতে পারে।
তার গবেষণার মূল যন্ত্র ছিল এক ধরনের কোয়ান্টাম ইন্টারফেরোমিটার, যা সাবঅ্যাটমিক কণার আচরণ পরিমাপ করতে পারে।
কিন্তু হঠাৎই যন্ত্রের স্ক্রিনে কিছু অদ্ভুত তরঙ্গ দেখা দিল, যেন কোনো প্যাটার্ন বা সংকেত।
কিন্তু হঠাৎই যন্ত্রের স্ক্রিনে কিছু অদ্ভুত তরঙ্গ দেখা দিল, যেন কোনো প্যাটার্ন বা সংকেত।
স্ক্রিনে এক মুহূর্তের জন্য ভেসে উঠল কিছু সংখ্যা, 14, 10, 2025, 23:44।
স্ক্রিনে এক মুহূর্তের জন্য ভেসে উঠল কিছু সংখ্যা, 14, 10, 2025, 23:44।
সময়ের সীমানা ভেঙেছে।
সময়ের সীমানা ভেঙেছে।
আরিয়ান ভেবে নিল এটা হয়তো মেশিনের গ্লিচ।
আরিয়ান ভেবে নিল এটা হয়তো মেশিনের গ্লিচ, কিন্তু ঠিক 23:44 বাজতেই ল্যাবের আলো নিভে গেল, আর তার চারপাশে যেন সময় থেমে গেল।
কিন্তু ঠিক 23:44 বাজতেই ল্যাবের আলো নিভে গেল, আর তার চারপাশে যেন সময় থেমে গেল। সবকিছু নিস্তব্ধ, ঘড়ির কাঁটা চলছে না, বাতাসও নেই।
সবকিছু নিস্তব্ধ, ঘড়ির কাঁটা চলছে না, বাতাসও নেই।
সে দেখল নিজের সামনে এক আলোক রেখা, যেন কোনো দরজা খুলছে, আর দরজার ওপারে দেখা যাচ্ছে তার নিজেরই প্রতিচ্ছবি।
সে দেখল নিজের সামনে এক আলোক রেখা, যেন কোনো দরজা খুলছে, আর দরজার ওপারে দেখা যাচ্ছে নিজেরই প্রতিচ্ছবি।
2. সময়ের ফাঁদে।
সময়ের ফাঁদে।
তুমি আমাকে চেনো, প্রতিচ্ছবি কি বলল।
তুমি আমাকে চেনো, প্রতিচ্ছবি কি বলল।
আরিয়ান থমকে গেল।
আরিয়ান থমকে গেল।
তুমি কে?
তুমি কে?
আমি সেই তুমি যে 20 বছর পর থেকে এসেছি।
আমি সেই তুমি যে 20 বছর পর থেকে এসেছি।
আরিয়ান বিশ্বাস করতে পারছিল না, কিন্তু তার সামনে দাঁড়িয়ে থাকা লোকটির চোখ, মুখভঙ্গি, কণ্ঠ সব তার নিজের মতোই।
আরিয়ান বিশ্বাস করতে পারছিল না, কিন্তু তার সামনে দাঁড়িয়ে থাকা লোকটির চোখ, মুখভঙ্গি, কণ্ঠ সব তার নিজের মতোই।
তুমি 2045 সালের আমি?
তুমি 2045 সালের আমি, কিন্তু এটা কিভাবে সম্ভব?
কিন্তু এটা কিভাবে সম্ভব? প্রতিচ্ছবি শান্তভাবে বলল,
প্রতিচ্ছবি শান্তভাবে বলল,
কোয়ান্টাম জগতে সময় সরল রেখা নয়, এটা তরঙ্গ।
কোয়ান্টাম জগতে সময় সরল রেখা নয়, এটা তরঙ্গ।
তুমি যদি তরঙ্গের সঠিক বিন্দুতে পৌঁছাও, তুমি নিজের ভবিষ্যতের প্রতিধ্বনি দেখতে পারো।
তুমি যদি তরঙ্গের সঠিক বিন্দুতে পৌঁছাও, তুমি নিজের ভবিষ্যতের প্রতিধ্বনি দেখতে পারো।
আরিয়ান বুঝতে পারছিল না স্বপ্ন, বিভ্রম না বাস্তব।
আরিয়ান বুঝতে পারছিল না স্বপ্ন বিভ্রম না বাস্তব।
প্রতিচ্ছবি বলল, তুমি যে যন্ত্র বানিয়েছ সেটা এক নতুন স্তরের সংযোগ খুলে দিয়েছে।
প্রতিচ্ছবি বলল, তুমি যে যন্ত্র বানিয়েছ সেটা এক নতুন স্তরের সংযোগ খুলে দিয়েছে।
এই সংযোগ শুধু পদার্থ নয়, চেতনা ও বাস্তবতার মাঝে সেতুবন্ধন।
এই সংযোগ শুধু পদার্থ নয়, চেতনা ও বাস্তবতার মাঝে সেতুবন্ধন।
আরিয়ান জানতে চাইল, আমি ভবিষ্যতে কি আবিষ্কার করেছি?
আরিয়ান জানতে চাইল, আমি ভবিষ্যতে কি আবিষ্কার করেছি?
সে বলল, তুমি প্রমাণ করেছ চেতনা কেবল মস্তিষ্কে সীমাবদ্ধ নয়, এটি মহাবিশ্বের কোয়ান্টাম তরঙ্গের অংশ।
সে বলল, তুমি প্রমাণ করেছ চেতনা কেবল মস্তিষ্কে সীমাবদ্ধ নয়, এটি মহাবিশ্বের কোয়ান্টাম তরঙ্গের অংশ।
যখন আমরা ভাবি বা বিশ্বাস করি, তখনই বাস্তবতা তার তরঙ্গ বদলে দেয়।
যখন আমরা ভাবি বা বিশ্বাস করি, তখনই বাস্তবতা তার তরঙ্গ বদলে দেয়।
এই কথাগুলো শোনার সাথে সাথে চারপাশ কাঁপতে শুরু করল।
এই কথাগুলো শোনার সাথে সাথে চারপাশ কাঁপতে শুরু করল।
সময় যেন উল্টো দিকে বয়ে যেতে লাগল, সবকিছু রং হারাতে শুরু করল।
সময় যেন উল্টো দিকে বয়ে যেতে লাগলো, সবকিছু রং হারাতে শুরু
আরিয়ান নিজেকে হারিয়ে ফেলল এক অন্ধকার শূন্যতায়।
আরিয়ান নিজেকে হারিয়ে ফেলল অন্ধকার শূন্যতা।
3.
3.
চেতনার আলো।
চেতনার আলো।
চোখ খুলে দেখে সে আবার ল্যাবে, কিন্তু এবার ভোর হয়ে গেছে।
চোখ খুলে দেখে সে আবার ল্যাবে, কিন্তু এবার ভোর হয়ে গেছে।
সব যন্ত্র বন্ধ, স্ক্রিনে এক লাইন লেখা, সময় তোমার শত্রু নয়, তোমার শিক্ষক।
সব যন্ত্র বন্ধ, স্ক্রিনে এক লাইন লেখা, সময় তোমার শত্রু নয়, তোমার শিক্ষক।
আরিয়ান সব ডেটা চেক করল।
আরিয়ান সব ডেটা চেক করল।
যন্ত্রের ভিতরে এক অদ্ভুত শক্তি রেকর্ড হয়েছে, যা কোনো পরিচিত কণার সঙ্গে মেলে না।
যন্ত্রের ভিতরে এক অদ্ভুত শক্তি রেকর্ড হয়েছে, যা কোনো পরিচিত কণার সঙ্গে মেলে না।
সে বিষয়টি প্রকাশ করলে বিজ্ঞান সমাজে হইচই পড়ে যায়।
সে বিষয়টি প্রকাশ করলে বিজ্ঞান সমাজে হইচই পড়ে যায়।
অনেকে বলে এটা অসম্ভব, কেউ বলে এটা মহাবিশ্বের পর্দার ওপার থেকে আসা সংকেত।
অনেকে বলে এটা অসম্ভব, কেউ বলে এটা মহাবিশ্বের পর্দার ওপার থেকে আসা সংকেত।
আরিয়ান বুঝল সে যা দেখেছে তা হয়তো প্রমাণের বাইরে, কিন্তু সত্যি তার ভিতরে ঘটেছে।
আরিয়ান বুঝল সে যা দেখেছে তা হয়তো প্রমাণের বাইরে, কিন্তু সত্যি তার ভিতরে ঘটেছে।
সেদিনের পর থেকে তার গবেষণার বিষয় হয়ে যায় চেতনা, সময় ও বাস্তবতার কোয়ান্টাম একতা।
সেদিনের পর থেকে তার গবেষণার বিষয় হয়ে যায় চেতনা, সময় ও বাস্তবতার কোয়ান্টাম একতা।
বছর কেটে যায়।
বছর কেটে যায়।
সে একদিন তার ছাত্রদের বলল, আমরা ভাবি বাস্তবতা স্থির, কিন্তু কোয়ান্টাম জগতে সবই সম্ভাবনা।
সে একদিন তার ছাত্রদের বলল, আমরা ভাবি বাস্তবতা স্থির, কিন্তু কোয়ান্টাম জগতে সবই সম্ভাবনা।
তোমার বিশ্বাসই ঠিক করে দেয় তুমি কোন বাস্তবতায় বাস করবে।
তোমার বিশ্বাসই ঠিক করে দেয় তুমি কোন বাস্তবতায় বাস করবে।
তাই নিজের চিন্তা ও ইচ্ছাকে কখনো হেলাফেলা করো না, কারণ বাস্তবতা হয়তো তোমার মনের প্রতিচ্ছবি।
তাই নিজের চিন্তা ইচ্ছাকে কখনো হেলাফেলা করো না, কারণ বাস্তবতা হয়তো তোমার মনের প্রতিচ্ছবি।
ছাত্রদের মধ্যে এক তরুণ জিজ্ঞেস করল, স্যার, তাহলে সময় ভ্রমণ কি সত্যিই সম্ভব?
ছাত্রদের মধ্যে এক তরুণ জিজ্ঞেস করল, স্যার, তাহলে সময় ভ্রমণ কি সত্যি সম্ভব?
আরিয়ান হাসল, সময়ের ভিতরে নয়, সময় আমাদের ভিতর দিয়ে বয়ে যায়।
আরিয়ান হাসল, সময়ের ভিতরে নয়, সময় আমাদের ভিতর দিয়ে বয়ে যায়।
আর আমরা যখন নিজের ভিতরের কোয়ান্টাম আলোকে জাগাই, তখনই আমরা সময়কে ছাড়িয়ে যাই।
আর আমরা যখন নিজের ভিতরের কোয়ান্টাম আলোকে জাগাই, তখনই আমরা সময়কে ছাড়িয়ে যাই।
4.
4.
সমাপ্তি, শিক্ষা ও উপলব্ধি।
সমাপ্তি, শিক্ষা ও উপলব্ধি।
গল্পটি শুধু বিজ্ঞানের নয়, এটি চেতনার এক যাত্রা।
গল্পটি শুধু বিজ্ঞানের নয়, এটি চেতনার এক যাত্রা।
কোয়ান্টাম জগতে যেমন কণিকা একসাথে দুই স্থানে থাকতে পারে, তেমনি মানুষের চেতনাও একই সাথে অতীত ও ভবিষ্যতের সঙ্গে যুক্ত।
কোয়ান্টাম জগতে যেমন কণিকা একসাথে দুই স্থানে থাকতে পারে, তেমনি মানুষের চেতনাও একই সাথে অতীত ও ভবিষ্যতের সঙ্গে যুক্ত।
গল্পের শিক্ষা হল, তুমি যা ভাবো তাই তোমার বাস্তবতা তৈরি করে।
গল্পের শিক্ষা হলো, তুমি যা ভাবো তাই তোমার বাস্তবতা তৈরি করে।
কারণ মহাবিশ্ব শুধু বস্তু নয়, এটি এক বিশাল চেতনার ক্ষেত্র।
কারণ মহাবিশ্ব শুধু বস্তু নয়, এটি এক বিশাল চেতনার ক্ষেত্র।
সেই ক্ষেত্রের সঙ্গে যোগাযোগ স্থাপনই প্রকৃত জ্ঞান।
সেই ক্ষেত্রের সঙ্গে যোগাযোগ স্থাপনই প্রকৃত জ্ঞান।
শেষ বার্তা, যে মুহূর্তে তুমি নিজের মনের সীমা ভাঙতে পারবে, সেই মুহূর্তেই তুমি সময়, স্থান ও বাস্তবতার ওপারে চলে যাবে।
শেষ বার্তা, যে মুহূর্তে তুমি নিজের মনের সীমা ভাঙতে পারবে, সেই মুহূর্তেই তুমি সময়, স্থান ও বাস্তবতার ওপারে চলে যাবে।
ঠিক যেমন আরিয়ান গিয়েছিল কোয়ান্টাম ছায়ার ওপারে।
ঠিক যেমন আরিয়ান গিয়েছিল কোয়ান্টাম ছায়ার।